Hey guys, welcome back to my channel, this is Stay with Preeti. তো এটা ফাইনালি দিদির বিয়ের দিন চলে এসেছে। তোমরা আগের দিনের আগের পার্টের ব্লগ দেখে নিয়েছিলে, সেটা হলদির ছিল, গায়ে হলুদ, আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা দিদির বিয়ে। তো চলো বিয়ে বাড়ি শুরু করা যাক এবারে। দি তাকায় দিকে একবার, ঘোরো মা আমার, কি দারুণ লাগছে রে। তো কোণে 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 এখন ব্যস্ত আছে ফোনে, কোণে এখন ব্যস্ত আছে ফোনে। হ্যাঁ ভালো হয়েছে এটা দিদির ফুল লুক আজকের, টপ টু বটম বেশ সুন্দর লাগছে।
ওকে।
ওকে ভালো করে বসতে দাও, ঠিক করে ধরবো তোকে আমি, তোকে এগুলো পেশাকে ধর, দাঁড়া অন্যটা ধরে নে, সামনে তাকা তাকা, এদিকে তাকা, চল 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 চল, যাও এদিকে একটা লুক নিবি, যা।
আমি বলছি সবাই কি জন্তু দেখতে এসছে এরকম
আমি তো নিজেকেই নিইনি আমার ব্লগে, আমি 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 আমার ব্লগে নিজেকেই দেখি।
সবাই এখানে থিমে এসছে, থিমে।
হ্যাঁ, রেড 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 রেড।
না তুই না, আমরা হচ্ছি white and pink. Vlog hijack হয়ে গেছে এখন, হাইজ্যাক করে নিচ্ছি ব্লগ। সে হাই।
আশা করি এদেরকে চিনতেই পারছো, আমার কলেজের বন্ধুরাও চলে এসেছে। আর এদিনের ব্লগগুলো বেশিরভাগটাই আমার নেওয়া নয়, আমার বন্ধুরাই আমার জন্য ব্লগ করে দিয়েছে। আমি তাই একটু ভেনিউটা তোমাদের দেখাচ্ছিলাম, বিয়ে ততক্ষণ
হ্যাঁ,
গরমকালে একটু রিফ্রেশিং দরকার। এটা ম্যাঙ্গো, আমরা অনেকগুলো ট্রাই করা হয়ে গেছে। তোর কোনটা ভালো লেগেছে?
আমার এই তো মজিতো।
মজি তো অলওয়েজ সবার ফেভারিট। তুলে দিবি তো ওটা।
পাত্তা পাওয়া যাচ্ছে না আপনাদের।
এখন আমরা কি খাচ্ছি?
এখন স্মোকি
স্মোকি কি সেটা নাম জানিস?
স্মোকি কেমন লাগছে দেখে? হ্যাঁ, আপনি বলুন।
বুঝতেই পারছিস জিনিসটা অ্যাকচুয়ালি কি হচ্ছে।
সো এখানে ওকে এখন পাতা দিচ্ছেন, এনার আলাদা করে খবর হবে। হ্যাঁ, স্নেহার বাড়িতে গেলে দেবো। পাত্তা দিচ্ছে না ভাই, পাত্তা দিচ্ছে। ফাইনালি দিয়েছে ওকে ফুচকা। খা তাড়াতাড়ি খা,
ফার্স্ট ফুচকা তোকে দিচ্ছি।
না খা তাড়াতাড়ি।
ছোটি মুহ বড়ি পুচকা।
কি চান আপনি? আপনি নিজের মুখটা দেখাচ্ছেন না কেন?
ওর ব্লগ।
ও হ্যালো,
আমি জানতামই না যে আমার ব্লগ।
ও অ্যাকচুয়ালি সব ভাড়া করা আছে, সব ভাড়া করা আছে গাইস।
আমি তোর জন্য অনেক তোর জন্য অনেক ক্লিপ নিয়েছি। আমি আমি ওর জন্য অনেক ক্লিপ নিয়েছি।
আজকে বর্ণালী ব্লগটা নিচ্ছে, আমি ছবিগুলো নিচ্ছি।
চাই চাই একদম ভালো আসছে না, একদম ভালো আসছে না।
এই ও
এর থেকে বেটার আমি ফটো তুলে দিচ্ছি, সবাই আমার ডিমান্ড বেশি।
এখানে যে এত নাচ গানা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আগে আমরা পারফর্ম করেছিলাম দিদির জন্য, একটা সিক্রেট পারফরমেন্স ছিল যেটা দিদিকে সারপ্রাইজ দিয়েছি আমরা ওর বিয়ের দিনকার আফটার বিয়ে। তারপর এখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই স্টেজেই বোনের সাথে ডান্স করছিলাম। আফটার ডান্স আমাদের সবার অবস্থা খুবই খারাপ ছিল। এখানে আমাকে ভয়েস ওভার দিতে হয়েছে কারণ আমাদের চলছিল ওখানে সং, আর কপিরাইট তো বসেই আছে ইউটিউব আমাকে দেওয়ার জন্য, তাই জন্য কোনো গানই আমার দেওয়া যাচ্ছে না। তো আমি এখানে এটাই বলছিলাম যে সবার দিয়ে আমি রিভিউ নেবো যে আমাদের পারফরমেন্স কেমন ছিল। আর এখানে আমার কনফিডেন্স ছিল হাই লেভেলে, because আমি জানি আমি কেমন ডান্স করেছি, তো বেস্ট তো হওয়ারই ছিল।
এবার বলো, সারপ্রাইজিং ভিডিওটা কেমন ছিল, পারফরমেন্সটা?
দারুণ দারুণ দারুণ।
দারুণ। তোর জন্য পুরো সারপ্রাইজ ছিল তো এটা, কেমন ছিল?
লাস্ট গানটা কেমন ছিল? ভালো।
কে হে?
চমকে গেছো?
হ্যাঁ, বর্ণালী।
রিয়াকশন কি?
ও তো ওদিকে ছিল। আসতে পারছে না, আমি কি করবো?
Thank you so much সবাইকে।
ডান্সটা কেমন লাগলো?
আমাদের কেমন ছিল?
হেটার আছে, হেটার আনসাবস্ক্রাইব করো।
খুব ভালো ডান্স হয়েছে।
Thank you so much.
এটা লাস্ট দিদি ছিল, হয়ে গেল।
এই একটা অনেস্ট রিপ্লাই দে।
বাজে ডান্স করার জন্য ওটাতে না, ওটাতে যাওয়ার সময় মনে হয় না ব্যাড লাগছে।
এই নাচ
স্টেজে জায়গা হতো না আমি যদি নাচ করতাম। থাক, স্টেজের নিচে নাচতাম।
একদম ওকে।
এরকম ভাবে ওকে। পোকা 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 পোকা। এখন বাজে রাত্রি বারোটা, আমরা রাত্রি বারোটার সময় ডিনার করতে বসেছি।
বারোটা বাজে না, কটা বাজে?
বাজতে যায়।
বাজতে
আমরা এখানে ছজন, এখানে আমি, এখানে আকি, জ্যোতি, বর্ণালী মুখ বের কর। একসাথে হয়েছে কোনো রকম ভাবে।
মাথায় বুদ্ধি থাকলে না থাকলে যা, আপনারা দেখতে পাচ্ছেন বুদ্ধি নেই একদম,
আমরা বলেছিলাম একসাথে বসতে বসতে চাই, বাট তাই বলে এতটাও একসাথে না, এটা একটু বেশি হয়ে গেছে।
পুরো রেজি ফিল আ গই ভাই।
আমাদের স্পেশাল টেবিল দিয়েছে, কারোর এরকম টেবিল নেই, আমাদের স্পেশাল টেবিল।
তাই নাকি?
তুলে দাদা
দেখি আমাদের স্পেশাল।
হ্যাঁ বলো।
হ্যাঁ দিদি এসছে।
এই যে আমাদের ছোট বোন, ছোট বোন আজকে নেচেছে ঠিক করে। এই বোন আমাদের নাচ দেখেছিস কেমন হয়েছে?
ভালো হয়েছে তোমার ডান্সটা, ভালো হয়েছে, খুব সুন্দর নেচেছে।
সাক্ষী অ্যান্ড লুলু, তোমার দিকে ক্যামেরা, সাক্ষী লুলু। ও একটা বোতল খুলতে পারছে না। এই দেখো প্লাস্টিকগুলো উড়ে যাচ্ছে, দেখা।
গাইস দীঘা সি বিচে বসে আছি, হাওয়ায় উড়ে যাচ্ছি গাইস।
উড়ে যাচ্ছে
তুমি কাকে দেখে যাচ্ছ?
এসছে এখানে সবাই দেখছি ঘুম যাচ্ছে ঘুম যাচ্ছে, এরকম একটা ব্যাপার। ওর ইচ্ছে ছিল এটা স্কুটি করেই যাবে, এটা একটা এক্সপিরিয়েন্স হেভি লাগে না।
এই এই
এদিকে এদিকে
ভাই, সরি, ব্রাইডের ভাই মাথায় এত বুদ্ধি, জল দিয়ে ওটাকে ঠিক করার চেষ্টা করলো, তাও ঠিক হলো না। মারো ওকে ধরে, মারো।
তো দেখতে দেখতে বিয়ের দিনটাও কেটে গেল। দিদিরা এসে গেছে ডিনারের জন্য। এটা ছিল লাস্ট ব্যাচ, because ফ্যামিলির লোক সবাই আমরা একসাথে বসে গেছিলাম খাওয়ার জন্য। তো বিয়ে তো এখানেই সমাপ্ত। ও জেঠু তাকাও, ও জেঠু তাকাও, খাও। তো ফাইনালি আমাদের ডিনার এসে গেছে। আমরা ছজন মিলে, আমার বন্ধুরা আর আমার ভাই, আমরা একসাথে সবাই খেতে বসে গেছি। চলে যাচ্ছ, টাটা।
দুবার দুবার খেতে পারি জানতাম।
ই মা, ঝুট, বহুত সারা ঝুট।
রেকর্ড তোর পারফরমেন্স।
আজকে সব খাবারই ভালো ছিল। ক্যাটারিং এর আমি রিভিউ দিয়েছি, খুবই সুন্দর। আমার আজকে সব থেকে যেটা বেশ ভালো লেগেছে, কারণ আমি স্টার্টার খেতে পারিনি, তখন আমার একটু শরীরটা খারাপ করছিলো, তাই আমি মকটেলটা অনেকগুলো ট্রাই করেছি, ভালো ছিল। আর এখন শুধু আমি খাচ্ছি ফিশ ফ্রাই, এটা আমার চার নম্বর ফিশ ফ্রাই ছিল। ভালো লাগছে না, ছটা দিয়ে পিটিয়ে দেবো। বর্ণালী টাটা। আজকে বিয়ে বাড়ি এখানেই শেষ পর্ব,
এবার এক্সামের পর্ব শুরু।
আর বলতে হবে মনে করো না হলো চলবে। আর এই একটা পাগলির মতো ঘুরে যাচ্ছে।
পরে আবার রোজ থাকে থাকে না। বাই জ্যোতি, বাই সেক্সি। পাগল হয়ে গেছে ভাই, এরকম রাক্ষসী দেখে বিয়ে বাড়িতে রাখা হয় কেন? আবার কর, আবার কর, আবার কর।
Tata.
The next morning.
সকালে দিদি যাওয়ার আগে একে একে সবাই আশীর্বাদের পর্বটা সেরে নিল। প্রথমে দিদির বাবা মা দিয়েই শুরু হলো, তারপরে একে একে সবাই দিয়ে দিল।
আর তাপ নিতে পারবে না।
ঠিক আছে ঠিক আছে।
থাক, আমি নইলে পরে ব্যাগগুলো নামাবো।
ढुके आपका एक ही चांस में ढुक गया गाड़ी। दो बार बैक किया, एक बार तो बोला डोर नहीं ढुकाएंगे, वही उतार दिया। फिर कल लग गया काम, लड़की का घर जाते हुए अपना घर सात बजे सुबह आए।